মা, বিয়েতে শ্বশুরবাড়ি থেকে আমি যা যা গয়না পেয়েছি আর বিয়ের পরেও যা যা পেয়েছি সবই বাক্সের মধ্যে আছে। ময়ূখদা যখন এই বাড়ি থেকে একটা কানাকড়িও নিতে চাইছে না, তখন আমি ওই গয়না আমার কাছে রাখতে পারবো না।
একদম নজর দেবে না এই গয়নায়। হ্যাঁ, মাঠানের সমস্ত গয়না তুমি আর মৈনাক নিয়েছো, এটা আমি নেব। কি করছিস
ময়ূখদা চলো।
বরকা, এই চাবিটা ধরো।
কি হচ্ছে কি ময়ূখ?
বরকা চাবিটা ধরো।
ময়ূখ, ময়ূখ, কেন করছিস এসব?
বরকা চাবিটা ধরো।
क्या बात, মেসোর থেকে চাবিগুলো হাতিয়ে নিতে হবে।
ময়ূখ, এটা তোর বাবার চেন। ময়ূখ, ময়ূখ খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
মা ধরো। মা ধরো।
ময়ূখ খুব খারাপ হয়ে যাচ্ছে।
দিন এই চেনটা তুমি ভালোবেসে আমাকে পরিয়ে দিয়েছিলে। মা, আমি তোমার স্নেহ ভালোবাসাকে অসম্মান করছি না, কিন্তু এই চেনটা এবার এই সম্পত্তির অংশ, তাই এটা আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না মা। এবার আমাদের যেতে হবে মা।
খুব তো বলছিলি ফেলটু ফেলটু ফেলটু, দেখলি ফেলটু শালি আমার কাজের রেজাল্ট কিরকম।